এইবার আমি প্রশ্ন করি, শুনিবেন বসিয়া, ধীরে ধীরে জবাব গেলাম আমি গেলাম দিয়া। এইবার আমি প্রশ্ন করি, শুনিবেন বসিয়া, বড় পীরের জীবনী ধরিয়া নিব, বড় পীরের জীবনী ধরিয়া নিব, আশা করি সেখান থেকেই অনেক কিছু পাবো রে।
অনেক কিছু পাবো রে, অনেক কিছু পাবো রে, অনেক কিছু পাবো।
আমি আপনার কাছে জানতে চাই, বড় পীর আব্দুল কাদের জিলানী, মাহবুবা সুবহানী, কুতুবে রাব্বানী, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী। বড় পীর দিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন রাস্তা দিয়া যায়, আর এক বৃদ্ধ মহিলার সাথে আমার বড় পীরের দেখা। ওই বৃদ্ধ মহিলা বড় পীর আব্দুল কাদের জিলানীকে সালাম দিল, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী তার দিকে একবার তাকাইও দেখলো না, সালামের জবাব নিব তো দূরের কথা। বড় পীর সাহেব আর একটু সামনে গেছে, একটা ছোট বাচ্চা, তার গায়ে কোনো কাপড় নাই। সেই ছোট বাচ্চাটা খেলা করতে করতে বড় পীরের সামনে আসছে। বড় পীরের সামনে আসছে, বড় পীর ওই ছেলের দিকে চাইছে, আর ওই ছেলে চাইয়া বড় পীরের দিকে কইতাছে, আপনার নাম বড় পীর না? বলছে আপনার নাম আব্দুল কাদের না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কয় হ্যাঁ আমার নাম আব্দুল কাদের। তো বলে আপনি বড় পীর? বড় পীর আব্দুল কাদের জিলানী কয় যে হ্যাঁ আমাকে সবাই বড় পীর বলে ডাকে। যে আপনি কেমনে বড় পীর হইলেন? তা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তারে বুঝাইলো, বলল যে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দোয়া করছে যে পৃথিবীর যত অলি আছে সমস্ত অলির কাঁধে থাকবে তোমার পা। তখন ওই বাচ্চাটা বললেন যে আপনি কি আমারও বড়? তখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একটা উত্তর করেছিল, আর ভক্তরা বলছিল যে বাবা, প্রথম যে একটা বৃদ্ধ মহিলার সাথে দেখা হইল, আপনার এত আজিজি মিনতি কইরা মহিলাটা সালাম দিল, আপনি তার সালামের কোনো জবাব নিলেন না, ভালো কথা, মহিলাটা এত কষ্ট করে আসছে তার দিকে একবার তাকাইলেন না, আর এই ছোট বাচ্চা তার গায়ে পরনের কোনো কাপড় চোপড় নাই, সে আপনার দিকে তাকাইয়া বলতেছে আপনার নাম আব্দুল কাদের না? আপনি বলতেছেন হ্যাঁ। আপনার নাম আপনার বড় পীর না? আচ্ছা আপনার বড় পীর হইল কেন? আপনি তার এত কথার জবাব দিয়া তারপর সে বলতেছে আপনি কি আমারও বড়?
আমার বড় পীর ভক্তরা কইল তোরা এটা বুঝবি না, আপনার কাছে আমার জানার বিষয়। ওই মহিলাটা ছিল কে? তার সালামের জবাব নিল না বড় পীর আব্দুল কাদের জিলানী, তার দিকে তাকাইল না, কারণটা ছিল কি? আর ওই বাচ্চা এতগুলা কথা বলল, লাস্টে বলল যে আপনি কি আমারও বড়? প্রতি উত্তরে বড় পীর আব্দুল কাদের জিলানী তারে কি বলছিল? ওই বাচ্চা কে এতগুলা কথা আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করলো, তার কারণটা ছিল কি? একটা প্রশ্ন।
কি জব দিবি রে বল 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 রে হেলাই হেলাই দিন গুরু বল বল রে হেলাই হেলাই দিন যায়।
ওরে কি যাবে দিবি রমন, কি যাবে দিবি রমন, হাসর বলাই গুরু বল বল রে, হেলাই হেলাই দিন যায়, গুরু বল বল রে, হেলাই হেলাই দিন যায়, গুরু বল বল রে, হেলাই হেলাই দিন যায়।
তবে একটা কথা বলেছিলাম আমি যে প্রথম খলিফা পাইলাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আর সেখানে আপনি ইয়াদগারের কথা বললেন, এটা আপনার জীবনীতে পাইতে পারেন।
হ্যাঁ
ঠিক আছে, জীবনী এক একজনে এক এক রকম লিখে থাকে, এক একভাবে লিখে থাকে। তা আপনি বলবেন প্রধান যে খলিফা, সেই খলিফার ভিতরে ইয়াদগারের নাম নাই কেন? এখন বললেন খাদেম। বাবাজি, খাদেম আর খলিফা কিন্তু এক না। খলিফা হলো এক জিনিস, খাদিম হইল আরেক জিনিস। যেমন মাঝারের খাদিম থাকে, যারা রান্না করার পরে খাওয়ায় যারা, তাদেরকেও খাদিম বলে, খাদিমদারি করা তাদেরকেও খাদিম বলে।
বলে।
এই খাদিম এক জিনিস আর খলিফা হইল আরেক জিনিস। খেলাফত দেয় যাকে, খেলাফত দিয়ে একটা দায়িত্ব তাকে যখন দেওয়া হয় তাকে বলা হয় খলিফা।
হ্যাঁ
খলিফা এক জিনিস আর খাদেম হইল আরেক জিনিস। আজমির শরীফের মধ্যে সাড়ে আট হাজার থেকে নয় হাজার খাদেম।
হ্যাঁ
এই সাড়ে আট হাজার নয় হাজার খাদিমের মধ্যে প্রধান হইল পাঁচজন। সেই প্রধান পাঁচজনের মধ্যে একজন হইল মুয়াল্লেম। তাহলে একজন হইল একেবারে সবচাইতে বেশি প্রধান। প্রধান কিন্তু একজন থাকে, প্রধান কিন্তু সব থাকে না। ওয়া জনে জনে প্রধান থাকে না, প্রধান হইল একজন।
না না না
আজকে প্রধান অতিথি একজন, প্রধান অতিথি তিনজন চারজন না, প্রধান অতিথি থাকে একজন।
না
তা আপনি তো বললেন যে প্রধান অতিথি, প্রধান খাদেম হাজার হাজার শত শত লক্ষ লক্ষ, না, হাজার হাজার শত শত এটা প্রধান হইতে পারে না।
হ্যাঁ
প্রধান হইল একজন, যে থাকবে একজন।
তা আমাকে অনেক কিছু বলতে গিয়া আমার সাথে যে দোহারি করে তারে কয় এক বছর হয়ে গেছে বোর সাথে ঝগড়া, এখন মিল হয়ে গেছে, তাই সেই আনন্দে কি বলবে এইটা বলছে। আর আমি বললাম যে আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্নের জবাব তোমার ঢুলি জানে।
আচ্ছা
কয় তাহলে ঢুলির এই খাড়া করায় দিতেন।
আচ্ছা,
আরে ঢুলি দুই এক পালা গান তোমার লোক ইচ্ছা করলে গাইতারবো,
হ্যাঁ, আর অনেক কিছু মুখস্থ, অনেক কিছু মুখস্থ।
হ্যাঁ এইটা কোনো ব্যাপার না।
আরে বায়না করলে গাইবো।
রজ্জব দেওয়ানের সাথে বাজাইতেছে তো এক বছর দুই বছর না, প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে বাজাইতে বাজাইতে ও নিজেও অনেক কথা শিখে ফেলেছে।
হ্যাঁ,
শুধু কি তাই, তোমার সাথে যে ঢুলি থাকে, এ প্রথম মমতাজ বেগমের সাথে বাজাইছে, তারপরে শাহ আলম সরকারের সাথে অনেক বছর বাজাইছে, এর কাছে অনেক কথা আছে, এটা আমি জানি।
তাইলে
যন্ত্রিক যারা, তারা কিন্তু গাইতে গাইতে, এটা শুধু যন্ত্রিক না, শ্রোতাদের ভিতরেও এই যে আলী ভাই বসে আছে, তারপরে গান কমিটির যারা প্রতি বছর যেহেতু এখানে গান দেয়, প্রশ্ন উত্তর করতে করতে অনেক প্রশ্নের উত্তর তারা নিজেরাও জানে।
হ্যাঁ,
তা আমি এই ক্ষেত্রে বলেছিলাম যে তুমি যে প্রশ্নটা করছো এই প্রশ্নের জবাবটা আমার ঢুলি জানে। কয় তাইলে এটা ঢুলির এই দাঁড় করাই দিতেন। আরে তোমারে কইছিলাম এমন কিছু কথা জিজ্ঞেস করো যেই প্রশ্নটা একটু ভাব হয়, একটা কথার মাধুর্য আছে, নতুনত্ব কিছু আমরা আজকে দিতে চাই।
যেটা ঢুলি জানে না, ঢুলি জানে না। হ্যাঁ
আরে আমারে অনেকগুলি কথা বলছে ও।
বলুক,
আসলে বিষয় হলো কি, মুরিদ হওয়ার পরে একটা কথা তোমাকে বলে দিই, এটা তুমি কতটুকু বুঝবা জানি না। মুরিদ হওয়ার পরে, বায়াত হওয়ার পরে ওই মানুষটা হয়ে যায় মরা। ওই মানুষটা যখন মরে যায় তখন তার ভিতরে আর কোনো কিছুই থাকে না।
থাকে না।
একটা জিনিস ভাববা তুমি, আমি যেই জিনিসটা তোমাকে আঘাত যদি করি, ওই আঘাতটা ধৈর্য ধারণ করে ওইটাকে সুন্দর রূপ যদি তুমি দিতে পারো তাহলেই তুমি গুণী।
হ্যাঁ
আর যদি এইটাকে তুমি আলাদা রূপক সৃষ্টি করে ওটা দোষ ত্রুটির ভিতরে নিয়ে ঢুকায় দাও, তাহলে ওইটা কখনো গুণ হবে না।
না,
আমার কাছে প্রশ্ন করেছে যে আপনি বলবেন বড়পীর আব্দুল কাদের জিলানির কাছে এক মহিলা গেল, রাস্তা দিয়া যায়, আর ওই মহিলায় সালাম দিল, সালামের উত্তর না দিয়া বড়পীর হাইটা সামনে গেল। যাওয়ার পরে এক উলঙ্গ এক বাচ্চা তার সাথে দেখা, ওই বাচ্চায় কয় আপনি বড় পীর না, আপনি আব্দুল কাদের না? কয় আমি বড় পীর, আমি আব্দুল কাদের। বিশ্লেষণ করলেন, করার পরে আমার বড় পীরকে এক ভক্ত জিজ্ঞেস করে, বাবা এক মহিলা আপনারে সালাম দিল, জবাব দিলেন না, আর এক উলঙ্গ ল্যাংটা বাচ্চার সাথে আপনি কথা বললেন। আমার বড় পীর কয় এটি তোরা বুঝবি না। আচ্ছা, যেই জায়গায় বড় পীরে কইছে ভক্ত গো তোরা বুঝবি না, এই জায়গায় পৃথিবীর কোন মাওলানা আসছে, কোন গীতিকার আসছে, তারা জীবনের ভিতরে লেখলো, এটা বুঝলো কিভাবে তারা?
প্রশ্ন আসছে নাকি? যেখানে বড় পীর বলছে যে তোরা বুঝবি না, এখানে বড় পীর বন্ধ রইছে, চুপ রইছে, ভক্তদের বলে নাই।
হ্যাঁ
তাহলে পৃথিবীর কোন মাওলানা হইল জীবনী লেখলো যে বড় পীর যে জায়গায় কথা বলেই নাই, উত্তরই দেয় নাই, ওই জায়গায় তারা মাতবরি করে উত্তরটা বয়ছে, এইটা এই লেখকটা কই পাইল? ধাক্কায় ধাক্কায় মানে তুমি যে দিতাছ, যা কইতাছ, আসলে একটু দেরি করে আসাতে মনে মনে ভাবতেছে একটা গরম গরম কিছু কইরা, একটু কথা একটু ঝগড়ার স্টাইলে কইরা তর্ক বিতর্ক বাজাই দিয়া ওই কথাটা ভুলাই রাখি।
আচ্ছা।
বাসাতে সাড়ে আটটা নয়টা বাজে রওনা দিলে তো দেরি হইবই।
আচ্ছা,
এটা আজকের দেরি হয় তোমার, প্রত্যেক স্টেজেই দেরি হয়।
হ্যাঁ মরছি রে একবারে।
এটা আজকে দেরি হইলে না কথা আসলে, সব জায়গায় স্টেজে দেরি করে যাও তুমি। এইভাবে না, কিছু গান গালে কিছু কথা বললে সেটা প্রেম ভক্তি দিয়ে বলতে হবে, যেন প্রেম ভাব আলিঙ্গনটা যেন না সরে যায়। একটি গান করুন, উপরেটা একটু বাড়ান। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন হুজরাখানায় বসা, আর এক মা জননী আসছে। মা এসে বড় পীর আব্দুল কাদের জিলানীকে কয়, বড় পীর, আমার এই ছেলেটা আপনার কাছে দিলাম, আমার স্বামী মারা গেছে, ওকে আমি খাওয়াইতে পড়াইতে পারবো না। বড় পীর, আপনার দরবারে রেখা, আপনার হুজরাখানায় রেখা, দাওয়াখানায় রেখা, ওকে শিক্ষায় শিক্ষিত করে মানুষ বানায় দেন। ওই মা জননী চলে গেছে। অনেক দিন পরে ওই মা বড় পীরের সাথে দেখা, রাস্তা দিয়ে হেঁটে যায়, মায় সালাম দেয়, আসসালামু আলাইকুম বড় পীর।
হ্যাঁ
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কোনো উত্তর নিলেন না। উত্তর না নিয়ে তিনি চলে গেলেন সামনে। হঠাৎ করে ওই মা বড় কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে কেঁদে দুইটা বুক ভাসায় দিছে যার যার হয়ে।
হ্যাঁ
এক ভক্ত এসে বলে, মা কাঁদেন কেন? বলে, কাঁদবো না, আব্দুল কাদির বড় পীর, পীরেরও পীর, তারকে আমি সালাম দিলাম, সে সালামের জবাব দিল না, না দিয়েই সে চলে গেল। বলে, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি আল্লাহর আউলিয়া, তিনি আল্লাহর একজন মেহমান। আল্লাহর অলিরা কখন কোন ভাবে কিভাবে থাকে, কোন হালে থাকে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
ও
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী হাঁটতে হাঁটতে সামনে গেল, একজন বাচ্চার সাথে দেখা হইয়া গেল।
গেল
বাচ্চাই বলে পীরের ধারে,
বাচ্চাই বলে পীরের ধারে,
বড় পীর কই আপনারে? বাচ্চাই বলে পীরের ধারে।
বড় পীর কয় আপনার রে, বাচ্চাই বলে পীরের ধারে।
আপনি কি বড় পীর? কহ আমি বড় পীর। কয় কেমনে বড় পীর? কয় এটা আমি বলি না, ভক্তরা বলে। তবে আমি যতটুকু জানি, আমার নবী যখন মেরাজে গিয়েছিল, বোরাকটা ছিল উঁচা, উঠতে পারে না। তখন আমি রুহানি বেসেছিলাম, আমি গিয়ে নবীর ডান পায়ের তালুর মধ্যে লেগে গিয়েছিলাম। তখন আমার পাথরের উপরে ভর করে আমার নবী বোরাকের উপরে উঠে, বোরাকে উঠে নিচের দিকে তাকায়া আমার নবী আমাকে দোয়া করেছিল, আমার কদম যেহেতু তোমার কাঁধে, তোমার কদম থাকবে সমস্ত অলিদের কাঁধে।
ও হ্যাঁ
তাই এই জন্য সবাই আমাকে বড় পীর বলে। ওই বাচ্চায় কয় আপনি বড় পীর না আমি বড় পীর? আপনি বড় পীর নাকি আমি বড় পীর? কয় আমি তো জানি আমি বড় পীর, তো তুমি বড় পীর হইলা কেমনে? এটা একটা বুঝাইয়া দাও। এটা বুঝাবো আমি একটু পরে, আগে তুমি এইখানে দাঁড়ায়া আমার জন্য অপেক্ষা করো, আমি একটু এক জায়গা থেকে ঘুরে আসি। বাচ্চাটা ওইখানে বড় পীরকে দাঁড় করাইয়া হাঁটতে হাঁটতে চলে গেছে। জীবনই তো প্রমাণ করে এক দাঁড়ানো অবস্থায় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী এক যোগ বারো বছর কাটায় দিছে। ওই বাচ্চার তো দেখা নাই, বাচ্চা আর আসে না। বারো বছর পরে ওই বাচ্চার সামনে আসছে, তাকায় বলে তুমি এখানে এখনো দাঁড়ায় রয়েছো? কয় এক একদিন দুই দিন তিন দিন না, আপনি বারো বছর আগে গেছেন, এই বারো বছর পরে আসলেন, আমি দাঁড়ায় রয়েছি আপনার অপেক্ষায়, আমি যদি চলে যাই তাহলে তোমার তো দেখা আমি পাবো না। তুমি বলো তুমি কে? বলে আমি কোনো সাধারণ বাচ্চা নয়, আমি কোনো সাধারণ মানুষ নয়, আমি হইলাম জিন্দা পীর খোয়াজ খিজির।
হ্যাঁ
আসলে বড় পীর তুমি, আমি বড় পীর না, তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই কথাটুকু তোমাকে বললাম। তবে আরো একটা জবাব আছে, আমি সবারে জানাই, আমি কোন ফাঁক ফকর রাখতে চাই না।
এ জানা
আমি ভেবে দেখলাম তাই এক বাচ্চা এসে আমার বড় পীরকে কয়, আগে বড় পীরের নাম বিনা উজুতে নিলে এই ধর থেকে মাথাটা আলাদা হয়ে যেত নাকি বাবা?
হ্যাঁ
এটা আগে ছিল, কিন্তু এই রেওয়াজটা ঘুরে দিল একটা ছয় বছরের একটা বাচ্চা উলঙ্গ অবস্থায় আইসা সে এক জায়গায় প্রসাব করলো, প্রসাব কইরা আইসা বড় পীরকে দাঁড় করে কয়, এই বড় পীর দাঁড়ান। কয় কি? কয় আপনার নাম আব্দুল কাদের? কহ। কয় আপনার নাম বড় পীর? কহ। বড় পীরকে প্রশ্ন করে আর বড় পীর ওই বাচ্চার দিকে তাকায় দেখে বাচ্চার ধর থেকে মাথাটা আলাদা হয় কিনা।
দেখে বাচ্চার মাথা আলাদা হয় না। বাচ্চা বলে, বড় পীর আপনি যেটা মনে মনে ভাবতেছেন ওটা আমি বুঝে গেছি গা। বড় পীর তাজ্জব হয়ে গেছে, আমি মনে মনে ভাবলাম কথাটা, এই বাচ্চাটা জানলো কিভাবে? আমি কি কি ভাবছি মনে মনে বলো তো বাবা। আপনি মনে মনে ভাবছেন না আমার মাথাটা নিয়ে আলাদা হয়ে যায়? বড় পীর কয়, সর্বনাশ, এটা কে? তুমি কে বাবা? কয় আমি কে এটা হইব পরে, তা আপনার কাছে আসছি একটা কাজ নিয়ে। কয় কি কাজ? কয় আমি ছোটবেলায় এখন থেকে আমি লুকোচুরি খেলি, কিন্তু লুকোচুরি খেলার আমার কোনো বন্ধু পাই না, সহপাঠী পাই না, তাই আমি বাড়ি থেকে নিয়ত করে আসছি আপনার সাথে একটু লুকোচুরি খেলবো।
হ্যাঁ
কয় কি লুকোচুরি? কয় আপনি পালাইবেন আমি খুঁজবো, আমি পালাবো আপনি খুঁজবেন।
বুঝবেন।
কয় তাই? কহ। কয় তাহলে তুমি পালাও। কয় না বড় পীর আমি পালাবো না, আগে আপনি পালান। বড় পীর আব্দুল কাদের জিলানী
জিলানি
প্রথম আসমান ভেদ করিয়া
করিয়া
প্রথম আসমানের উপরে বড় পীর রইয়াছে বসিয়া, আর পলকে বাচ্চায় ওই জায়গায় চলে গেল, যাইয়া বড় পীরের পিছনে দাঁড়াইয়া গেল।
হ্যাঁ গেল।
এই বড় পীর আপনি পালানোর আর জায়গা পাইলেন না। পিছনের দিকে চায় দেখে বড় পীর বাচ্চায় খাড়ায় রইছে। সুবহানাল্লাহ। কয় বাবা তুমি কে? কয় আমি কে রইব পরে, আগে চলেন দুনিয়ায় যাই। পৃথিবীতে নামছে। আমার বড় পীর কয় বাচ্চা এবার তুমি লুকাও। আমি লুকাবো, আপনি একটু চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করলেন, সাথে সাথে লুকায় গেল। বড় পীর সপ্ত জমিনের নিচে পাতাল, সপ্ত আসমান, চতুর্দিকে খুঁজতে লাগলো, বাচ্চাকে কোথাও খুঁজে পায় না।
হ্যাঁ
তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ এই বাচ্চার কাছ থেকে আপনি আমার ইজ্জত রক্ষা করেন। আমার আল্লাহ কয়, বড় পীর তুমি তোমার ভিতরে খোঁজো, তোমার ভিতরে খুঁজলেই বাচ্চাকে পেয়ে যাবে।
হ্যাঁ
তখন বড় পীর চোখ বন্ধ করে যখন ধ্যান করিল, দেখে তার নাকের ভিতর ওই বাচ্চায় বসিয়া রইল।
করে রইল রইল
আহা! যখন ধ্যান করে দেখে আমার বড় পীরের নাকের বাঁশির ভিতরে নিঃশ্বাসের মধ্যে ওই বাচ্চাটা লুকায় রইছে। বলে বাচ্চা তুমি তাড়াতাড়ি বাহিরে আসো। ওইখান থেকে বাচ্চায় কয় বাহিরে আসতে পারি, শর্ত একটা কি, আপনার নাম বিনা উজুতে নিলে মানুষের ধর থেকে মাথা আলাদা হয়ে যায়। আপনি বলেন আজকের থেকে, আজকের থেকে আপনার নাম নিলে বিনা উজুতে আপনার ধর থেকে মানুষের মাথা আলাদা হবে না।
হবে না। বাহ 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 বাহ।
কারণ কেয়ামতের যুগ, এটা কলির যুগ, কত মানুষ বিনা উজুতে নিবে, তাহলে মানুষ তো সব মইরা যাবো গা। মানুষ মইরা গেলে গা, তাহলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করলো প্রেম করার জন্য, তাহলে প্রেম তো আর হবে না।
তাই সেদিন বড়পীর বলেছিল, যাও আজকের থেকে আর কোনো মানুষের মাথা আলাদা হবে না।
হ্যাঁ
এই একটি বাচ্চার ঘটনা আছে।
হ্যাঁ, একটি কথা।
এই তো আপনার কথা ছিল, আশা করি জবাব হলো, এই তো আপনার কথা ছিল।
আরে এই তো আপনার কথা ছিল, ওরে আশা করি জবাব হল রে, এই তো আপনার কথা ছিল।